ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
মদিনা যাইতে চান কি চান না? চান গো? একটু বলেন যাদের মহব্বত আছে, যাদের দিলটা কান্দে আমি মদিনায় যাইতাম, নবী যেই জায়গার মাধ্যমে শুয়ে রইছে ওই জায়গার মাধ্যমে যাইতাম, যাদের দিলটা চায় মহব্বত দিয়া আবেগ দিয়ে একটু পড়েন। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না। আছে গো দুনিয়ার আরো কোথাও আছে? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। নারে তাকবীর। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, জোরে কোন কথা ঠিক কিনা? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, বলেন না, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।